আসসালামু আলাইকুম। দুধ পুলি পিঠা বানিয়ে দেখাচ্ছি, আর এর জন্য আমি নিয়ে নিচ্ছি এক লিটার দুধ আর মেজারমেন্ট কাপের এক কাপ দুধ। তো দুধের মাঝে আমি মুখ ফাটিয়ে একটা এলাচ দিয়ে দিয়েছি আর চুলার আঁচটা হালকা করে দিয়ে রেখেছি। কিছুক্ষণ পর পর একটু নাড়াচাড়া করে নিব। নিয়ে নিচ্ছি খেজুরের গুড়। খেজুরের গুড়টা ভেঙে চুলায় দিয়ে নিয়েছি, অল্প আছে। আর নিয়ে নিচ্ছি নারকেল কোড়ানো। নারকেল কোড়ানোটা আমার ডিপ ফ্রিজে ছিল, তো আমি এখানে ব্যবহার করেছি এক কাপের চাইতে কিছুটা কম খেজুরের গুড়, আর নারকেলের গুঁড়া ইউজ করেছি আড়াই কাপ মেজারমেন্ট কাপের। এটা যে যার টেস্ট মতন নিতে পারবেন। দিয়ে নিয়েছি হাফ কাপের চাইতে একটু বেশি পরিমাণ জাল করা দুধ। নেড়ে চেড়ে একদম ঝরঝরা করে নেব যতটুকু নেওয়া দরকার। আর এখানে আমি কোনো তেল বা ঘি ব্যবহার করিনি, চাইলে একটা এলাচি ভেঙে দেওয়া যেতে পারে।
মেজারমেন্ট কাপের দুই কাপ পানি দিয়ে নিয়েছি, দিয়ে নিয়েছি আন্দাজ মতন লবণ, আর দিয়ে নিয়েছি এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল। পানিটা ফুটে ওঠার পর আমি এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ চালের গুঁড়া। এখানে চালের গুঁড়াটা কিন্তু কম বেশি লাগতে পারে। আমি এখানে ভেজানো চালের গুঁড়াটা ব্যবহার করেছি। আর যদি আপনারা শুকনো চালের গুঁড়া ব্যবহার করেন তাহলে অবশ্যই সাথে কিছুটা ময়দা যোগ করতে হবে, আর সেই ময়দার পরিমাণটা হবে চালের গুঁড়ার পরিমাণের অর্ধেক পরিমাণ। পানির সাথে সব চালের গুঁড়া মিশিয়ে নেবার পর আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। আর বেশ গরম থাকা অবস্থায় আলতোভাবে আমি ডোটা মাখিয়ে নিচ্ছি। বোঝা যাচ্ছে কিনা জানি না, ডোটা থেকে কিন্তু এখনও ধোঁয়া উঠছে। ভালো মতন দেখলে বোঝা যাবে যে হাত দিয়ে ধরা যাচ্ছে না। মোটামুটি ডোটাকে মাখিয়ে একপাশে রেখে আমি এখানে মিষ্টির স্বাদ অনুযায়ী গুড় দিয়ে নিচ্ছি আর পানি দিয়ে হালকা করে জাল করে নেব। অল্প আছে, হালকা হালকা নাড়া দিব। এখন আমি ছোট ছোট ভাগ করে নিচ্ছি আর পিঠাগুলো বানিয়ে নিচ্ছি ছোট ছোট সাইজ করে। আমরা যে কেউ যে কারোর পছন্দ মতন শেপ দিয়ে নিতে পারি। গুড়টা গলে গিয়েছে, খুব বেশি পাতলা রাখার প্রয়োজন নেই, প্রয়োজনে কিছুটা জাল বাড়িয়ে শুকিয়ে নিতে হবে। এখন আমি চুলায় দুধ দিয়ে দিচ্ছি আর দুধের মধ্যে একটা বা দুটো এলাচি দিয়ে দিব মুখ ফাটিয়ে। দুধটা বলক চলে এসেছে, এখন আমি পিঠাগুলো দিয়ে দিব। তো এ পর্যায়ে বলে নিচ্ছি, ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখে থাকলে পেজটাতে লাইক ফলো দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অল অপশন বাটনটা ক্লিক করে রাখবেন।
পিঠাগুলো এখন গরম দুধে ছেড়ে দিচ্ছি। সবগুলো পিঠা ছেড়ে দিয়েছি। এখন একটু আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে যেন কোনো পিঠা ভেঙে না যায়। পিঠাগুলো যখন সিদ্ধ হবে তখন উপরের দিকে ভেসে উঠবে।
ভিডিওতে নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে পিঠাগুলো দেখা যাচ্ছে উপর দিকে ভেসে উঠেছে। এখন হচ্ছে মিষ্টি দেবার পালা। গুড় আমি পাতলা করে রেখেছিলাম চুলায় জাল দিয়ে, এখন আমি সেই গুড়টা মিক্স করে দিচ্ছি। পরিবেশন করে নিচ্ছি গরম গরম দুধ পুলি পিঠা।